তারা টাকা চায় না বাড়ি চায় না জাহান নাম থেকে মুক্তি চায় আয় আল্লাহ শায়তানের ধোকায় পরে গুণা করে ফেলেছি আজ আমরা তওবার নিয়তে হাত তুলেছি আর গুনা করব না আর নামাজ সারব না দাড়ি কাটব না বেপার দায় না আর মা কষ্ট দিব না আর বেয়া করব না শিক্ষকের বর্তোয়া দিব না ওলা ভাই দোয়া পরামর্শ নিয়ে নবীর তরিকায় চল আয় আল্লা করুন করে নেন গুনার কারণে দিলটা পাথর হয়ে গেছে চোখে বানি নাই আয় আল্লাহ কান্নাওয়ালা চক্ষ দান করে ফিকিরওয়ালা যোগদান করেন আখেরাতের ফিকিরওয়ালা তলব দান করে ও আল্লাহ আমার কলিজার একটা যুবকেরও খালি বুঝাইয়া দিলেন না আয় আল্লাহ মাহাবিল কুমুল করে নেন আয় আল্লাহ আমাদের জীবনের সবার গুণামাফ করে নেন আয় আল্লাহ সারা দুনিয়াবাসী মাফ করিয়া দেন বিদেশের ঘরে যারা ব্যবসা চাকরি করে হেফাজত করেন আয়াল্লাহ বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন জালেমদের জুলুম থেকে হেফাজত করেন আয় আল্লাহ পর্দারা রানের মা বন্ধুরে আবেদা বানায় দেন পর্দাওয়ালা বানায় দেন সন্তান গুলো নেকটার বানা দেন যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়া বিধান করেন আমার কলিজার প্রত্যেকটা যুবক বাবাজিদেরকে দিনের খাদেন বানা দেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন পাশ নামাজি কোরআন পণ্যওয়ালা বানা দেন শয়তানের ধোকা থেকে হেফাজত করেন